মঙ্গলে কি সত্যি প্রাণের অস্তিত্ব আছে? নাসার নতুন তথ্য যা সবাইকে চমকে দিয়েছে। আপনি কি জানেন বিজ্ঞানীরা দাবি করেছেন যে মঙ্গলে সত্যিই প্রাণের চিহ্ন থাকতে পারে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। সাম্প্রতিক কিছু গবেষণায় এমন চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা জানাবো মঙ্গলে কিভাবে প্রাণের খোঁজ চলছে, কি বলছে নাসা এবং বিজ্ঞানীরা, আর সত্যিই যদি প্রাণ থাকে তাহলে সেটা দেখতে কেমন হতে পারে। 2023 থেকে 2024 সালের নতুন গবেষণা, মঙ্গলের মাটিতে মাইক্রোবস থাকার সম্ভাবনা। মঙ্গল গ্রহ এক রহস্যময় লাল গ্রহ, যেখানে বিজ্ঞানীরা যুগ যুগ ধরে প্রাণের খোঁজ করে আসছেন। কিন্তু সাম্প্রতিক কিছু তথ্য নাসাকে পর্যন্ত ভাবিয়ে তুলেছে। সত্যিই কি মঙ্গলে প্রাণের অস্তিত্ব থাকতে পারে, নাকি আমরা এমন কিছু তথ্য পেয়েছি যা পুরোপুরি মানব সভ্যতার চিন্তাধারাই বদলে দিতে পারে? একটি গ্রহে প্রাণ থাকতে গেলে দরকার পানি, শক্তির উৎস এবং স্থিতিশীল আবহাওয়া। বিজ্ঞানীরা বলেছেন একসময় মঙ্গলে নদী ও সমুদ্র ছিল, কিন্তু কিভাবে এই গ্রহ মরুভূমিতে পরিণত হলো? নাসার বিজ্ঞানীরা মঙ্গলে মিথেন গ্যাসের উপস্থিতি খুঁজে পেয়েছেন। পৃথিবীতেও এই গ্যাস তৈরি হয়ে থাকে, তা হয় মূলত জীবাণুদের কারণে। তাহলে কি সত্যিই সেখানে মাইক্রোস্কোপিক প্রাণ থাকতে পারে? বিজ্ঞানীরা বলেছেন আগামী 20 বছরের মধ্যে আমরা নিশ্চিতভাবে জানতে পারবো মঙ্গলে প্রাণ আছে কিনা। যদি থাকে তাহলে সেটা দেখতে কেমন হবে? আপনার কি মনে হয়, সত্যিই কি আমরা মহাবিশ্বে একা নই? আপনার মতামতটি কমেন্ট করে জানান। মঙ্গলে প্রাণের অস্তিত্ব সম্পর্কে কি ভাবছেন?